আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই বাগিনার খাঁচাটা উপরে আইনা সেট আপ দেওয়ার পরে একটা জিনিস মিসিং ছিল, যেটা হচ্ছে এই জিনিসগুলো। একটা সময় কবুতর প্রেমীদের প্রথম ভালোবাসা ছিল এই কিং কবুতর। আমারও ছিল অবশ্য কবুতর, আমি আগে পালতাম বাসার বারান্দার মধ্যে। আমি খুব ডেডিকেটেড দিয়ে কবুতর শুরু করেছিলাম। তিন জোড়া কবুতর দিয়ে দুই বছরে আমি প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে সেল করেছিলাম। হয়তো আগের কথা আগে বাদ, যখন থেকে কবুতর বাজারে ধস নেমেছে তখন থেকে আর কবুতর পালি না। তো এখন এই আগে অবশ্য জায়গা ছিল না কিংয়ের জন্য, এখন মাশাআল্লাহ জায়গা আছে। জায়গা থাকার পরে ভাবলাম যে একটা কিং কবুতর দরকার, যদিও বা ইচ্ছা ছিল না, টাকা দিয়ে কিনি নাই। মানিক মামার কবুতরগুলো আমাকে এমনি দিল পাইলা দেওয়ার জন্য, উনি আসলে সময় পেয়েছে না। আর এই কবুতরগুলা উনি যখন কবুতর বাজার ভালো ছিল তখন ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা সদরে গিয়ে নিয়ে আসছিল এই কবুতরগুলো। চিন্তা করছেন, পনেরো হাজার টাকা জোড়া কবুতর আমাকে এমনিই দিল এখন রাইখা দেওয়ার জন্য, আর আমিও রাখতেছি। একটা সময় এই কবুতর নিয়ে মানুষ কি না করতো। এইগুলা এই কবুতরকে আনার জন্য ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা তো গেছি, তারপরে আগে ভাগে বাইনা দিয়ে রাখছি যাতে অন্য কাউকে না দিয়ে দিই। চিন্তা করছেন? আর এখন আমাকে এমনি দিল। আমার কথার মাঝখানে এই দুই শয়তানে আমারে ডিস্টার্ব করতেছে, চুপ কর। ওরা হয়তো ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ডিম দিব। খুব সুন্দর এখানে খাঁচাই যাই, আর ওই দরজাটা লাগাই দিই, তারপরে এরা বাইরে বারে বারে কামড়াই খুলে, এমন শয়তান। আর ওরাও হয়তো ডিমে আইসা পড়ছে। দেখলাম আজকে এই পাতিলে তা দিতেছে নরে গিয়ে, নর মানে পুরুষটা আর মাদি মানে মহিলা, মাদিটা হয়তো ডিম দিবে। নর তা দিয়ে আগে জায়গাটা গরম করতেছে, দেখতেছে ঠিক আছে কিনা, তারপরে মাদি উঠবে। আচ্ছা যাই হোক, সবাই দোয়া করবেন আমার এই নতুন রাজাদের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।